আপনাদের সামনে আমার একটা ইউটিউব চ্যানেল ওপেন করে রাখছি। তো এই ইউটিউব চ্যানেলটা ওপেন করে রাখার একটা কারণও রয়েছে, যদি আপনারা এই ভিডিওটা কন্টিনিউ সহকারে দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দেয়, এক লাখ ভিউজে কত টাকা দেয়, পাঁচ লাখ ভিউজে কত টাকা দেয়, সাত লাখ ভিউজে কত টাকা দেয়। আপনারা অবশ্যই আমার সামনে দেখতেছেন এখানে সাত লাখ ভিউজ রয়েছে, পাঁচ লাখ রয়েছে, চার লাখ রয়েছে, এখানে অনেক রয়েছে, এক লাখ উনআশি নব্বই, মানে বিভিন্ন ক্যাটাগরির এখানে ভিউজ রয়েছে। তো আমি আপনাকে এখানে কয়েকটা ভিডিও দেখাবো যে এই ভিডিওগুলাতে কত টাকা আর্নিং করা যায় একটা ভিডিও দিয়ে বা ভিডিওর ভিউজ অনুযায়ী, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে। তো আশা করি ভিডিও কন্টিনিউ সহকারে দেখবেন, দেখলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন, বেসিক একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা সম্ভব কিনা বা কত টাকা ইনকাম করা যাবে। তো আমি আপনাদেরকে শুরুতে আমি একটু নিচে চলে যাব, আমি একটু নিচে থেকে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। ধরুন মিনিমাম এক হাজার এক হাজার ভিউজ কই, আমি প্রথমে আপনাদেরকে এক হাজার ভিউজ দেখাবো। যেমন ধরুন এখানে এক হাজার ভিউজের একটা ভিডিও পাইছি, তো এক হাজার নাই, এক হাজার নাই, এক হাজার নাই এর উপরে আছে, ধরুন সামথিং এক হাজার পাঁচশো মানে পনেরোশোর মতো একটা ভিডিও পেয়েছি যেটাতে পনেরোশো ভিউজ আসছে। তো এটা আমি ওপেন করব। এটা ওপেন করার পরে এটার আমি আর্নিং অপশনে যাব। এই যে আর্নিং অপশন, রেভিনিউ, এখানে গেলাম। তো এখানে যাওয়ার পরে এখানে দেখুন আমার শো করতেছে, এখানে কত টাকা শো করতেছে, তেপ্পান্ন সেন্ট, বুঝছেন? তো আমি একটু নিচে যদি যাই তাহলে দেখেন এখানে এখানে আমাকে বলতেছে যে আমার ভিডিওর যে আরপিএম, মানে আমার ভিডিওতে এক হাজার যদি ভিউজ আসে তাহলে আমি চৌত্রিশ সেন্ট পাবো। এখানে দেখতেছেন এক হাজার ভিউজে চৌত্রিশ সেন্ট আমাকে দেওয়া হবে। তো যেহেতু আমার এখানে এক হাজার পয়েন্ট ফাইভ কে আসছে, মানে পনেরোশোর মতো ভিউজ আসছে, তাই আমাকে এখানে দিয়েছে আর্নিং তেপ্পান্ন সেন্ট। দেখেন আমার এখানে কিন্তু তেপ্পান্ন সেন্ট, তার মানে বুঝতেছেন এক হাজার ভিউজে এক টাকাও আসতেছে না, দেড় হাজার ভিউজেও এক টাকা আসতেছে না, তেপ্পান্ন সেন্ট আসছে, ঠিক আছে? তো এখানে মানে আরো কয়েকটা ক্যাটাগরি রয়েছে ভিডিও, সম্পূর্ণ ভিডিওর যে আর্নিং সমান তা না, এখানে অনেক কিওয়ার্ড, অনেক পাওয়ারফুল কিওয়ার্ড আছে, এটারও কিছু বিষয় আছে। তো প্রত্যেকটা ভিডিওর ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা থাকে, তো প্রত্যেকটা ভিডিওর আরপিএমও আলাদা আলাদা থাকে, আর্নিং গুলো আলাদাও থাকে, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে আরো একটু বড় দেখাইতেছি। যেমন ধরুন আচ্ছা এক হাজার তিন হাজার এগুলার অনুমানিক একটা আপনার আইডিয়া পেয়ে গেছেন। তো আমি ধরুন এখানে একটা একটু বড় দেখাই, যেমন ধরুন এখানে দশ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজারের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। এই চোদ্দ হাজারের এটা আর্নিং আপনাদেরকে দেখাইতেছি। আমি রিভিউতে গেলাম, তো দেখেন আমার এই ভিডিওতে কিন্তু চোদ্দ হাজার ভিউজ আসছে, ঠিক আছে। চোদ্দ হাজার ভিউজে আমাকে এখানে দিয়েছে মানে চোদ্দ হাজার চারশো ভিউজ এরকম আসছে, ঠিক আছে। তো আমাকে চোদ্দ হাজার চারশো ভিউজে আমাকে দিয়েছে তারা এখানে দেখেন পাঁচ টাকা ছিয়ানব্বই সেন্ট, মানে চার সেন্ট কম ছয় টাকার মতো, ঠিক আছে। তো আমি যদি এটার আরপিএম দেখি, মানে পার এক হাজার ভিউজে আমাকে দিয়েছে একচল্লিশ সেন্ট, মানে পার এক হাজার ভিউজে আমাকে একচল্লিশ সেন্ট দিয়েছে, ঠিক আছে। তো একটা আইডিয়া আপনারা বুঝতে পারছেন। তো এখন আরো একটু বড় আপনাদেরকে দেখাই, যেমন ধরুন আহ নব্বই হাজার বা অষ্টাশি হাজার, ঠিক আছে। তো অষ্টাশি হাজারের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই, আর্নিং এ গেলাম। তো আর্নিং এ যাওয়ার পরে দেখি আমাকে অষ্টাশি হাজার ভিউজে কত টাকা দিয়েছে। তো আমি প্রথমে আপনাদেরকে এখানে ভিউজ দেখাই। দেখেন এখানে আমার ভিডিওর ভিউজ আসছে অষ্টাশি হাজার ছয়শো, ঠিক আছে। আমাকে এখানে পার এক হাজার ভিউজে আমাকে পঁচিশ সেন্ট দিয়েছে। অষ্টাশি হাজার ছয়শো ভিউজে আমার আর্নিং হয়েছে একুশ ডলার বিরানব্বই সেন্ট, তার মানে বাইশ ডলারের মতো, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখাই একটা বড়, একটা বড় দেখাই আমি, আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। যেমন ধরুন চার লাখ চার লাখ সাতান্ন হাজার ভিউজ, এটা আমি আপনাদেরকে দেখাই এটার আর্নিং কত টাকা হয়েছে। তো আমি রিভিনিউতে গেলাম। তো এখানে যাওয়ার পরে একটু ওয়েট করবেন, একটু নেটের সমস্যা করতেছে। তো দেখেন এখানে আমি প্রথমে আপনাকে ভিউজ দেখাই, চার লাখ সাতান্ন হাজার ভিউজ আসছে, মানে পার এক হাজার ভিউতে আমাকে দেওয়া হয়েছে তেইশ সেন্ট করে। তার মানে আমার চার লাখ সাতান্ন হাজার ভিউজে আমাকে দেওয়া হয়েছে একশো একশো চার ডলার বায়ান্ন সেন্ট, যেটা বাংলাদেশি কনভার্ট আপনারা করতে পারেন এখন এক ডলার সমান একশো একুশ টাকা বাইশ টাকা এরকম আপ ডাউন হতে থাকে। তো এটা আপনারা হিসাব করলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমি একটা বড় দেখাই যেটাতে অলমোস্ট সাত লাখ ভিউজ আছে। তো সাত লাখ ভিউজে আমি কত টাকা পাইলাম, আমি আর্নিং এ গেলাম। তো সাত লাখ ভিউজে তো সাত লাখ ভিউজে দেখেন এখানে সাত লাখ চৌচল্লিশ হাজার ভিউজ, ঠিক আছে। আমাকে প্রত্যেক এক হাজার ভিউজে আমাকে দেওয়া হয়েছে সাতত্রিশ সেন্ট করে, যেটার অ্যামাউন্ট দাঁড়াইছে দুইশো বাহাত্তর ডলার দুইশো বাহাত্তর ডলার তেইশ সেন্ট, সাত লাখ চৌচল্লিশ হাজার ভিউজ আমাকে দেওয়া হয়েছে। তো এই হলো কি ইউটিউবের মোটামুটি একটা আর্নিং। আপনার ভিডিওতে যদি ভালো পরিমাণ ভিউজ আসে তাহলে ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। আশা করি আপনারা মোটামুটি একটা বেসিক একটা আইডিয়া পেয়েছেন যে ইউটিউবে কাজ করলে আপনার মোটামুটি একটা ইনকাম করা যাবে কিনা, এটা একটা বেসিক আইডিয়া আপনার হয়েছে। এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।